বোলপুর জামবুনি সার্বজনীন পুজো কমিটির পুজো পরিক্রমা। এবছর বোলপুর জামবুনি সার্বজনীন দুর্গাপুজো কমিটির পুজো বিয়াল্লিশ বছরে পা রেখেছে। এবছর তাদের ভাবনা ডাকঘর। মূলত পরিবেশ বান্ধবকে সামনে রেখে সমগ্র মণ্ডপ চত্বর কাঠ, প্লাই ও বিভিন্ন কাপড় এবং ছবি দিয়ে মণ্ডপ সজ্জার কাজে ব্যবহার করা হয়েছে। তারা এই থিমের মধ্য দিয়ে বোঝাতে চেয়েছে যে গ্রাম বাংলায় যেভাবে হারিয়ে যেতে বসেছে ডাক বিভাগের চিঠি ও আরও বেশ কিছু কার্যকলাপ, তা সকলের সামনে আরও একবার তুলে ধরতে এই থিমের ভাবনা তাদের। সপ্তমীর সন্ধ্যায় সংশ্লিষ্ট ক্লাবে ক্রাইম প্রেস বেঙ্গলের প্রতিনিধিরা গিয়ে মণ্ডপ সজ্জার ওপরে তাদের দেওয়া হয় জেলার সেরা শারদ সম্মাননা। বোলপুর থেকে ক্যামেরায় অনুকূল গড়াইয়ের সাথে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
এবছর বোলপুরের জামবুনি সার্বজনীন দুর্গা উৎসব কমিটির পুজো বিয়াল্লিশতম বর্ষে পা দিয়েছে। আর এই বিয়াল্লিশতম বর্ষেই তাদের এবছর থিম ডাকঘর। যেন হারিয়ে যাওয়া পুরোনো দিনের যে স্মৃতি ফেরাতেই এই ডাকঘরের ছোঁয়া বোলপুরের জামবুনিতে জেলার মধ্যে যেন একটা অন্যরকম বার্তা তুলে ধরেছে এই ডাকঘরের থিমের মধ্য দিয়েই। এই যে ডাকঘর থিম, সেই ডাকঘর থিম জেলার মধ্যে অন্যতম এক আকর্ষণ কেড়ে নিয়েছে ক্রাইম প্রেস বেঙ্গলের কাছে, এবং সেই ক্রাইম প্রেস বেঙ্গলের কাছে জেলার সেরা হিসেবে নির্বাচিত হয়েছে বোলপুরের জামবুনি সার্বজনীন দুর্গা উৎসব কমিটির পুজো। আর এই এই সেই পুজো, সেই পুজো কমিটির হাতেই ক্রাইম প্রেস বেঙ্গলের তরফ থেকে শারদ সম্মাননা তুলে দেওয়া হয়েছে। সেই সেরা সেরা জেলার সেরা যে শারদ সম্মাননা, সেই শারদ সম্মাননা ক্লাব সদস্যদের হাতে তুলে দেওয়া হলো।
হ্যাঁ, ধরুন মাস্টারমশাই ধরুন।
এবছর যে যে থিম রয়েছে বোলপুরের যে জামবুনি সার্বজনীন দুর্গা উৎসবে, সেই দুর্গা উৎসব কমিটির যে থিম বোলপুর সার্বজনীন, সেই থিমে যেন জেলার মধ্যে অন্যতম আকর্ষণ কেড়ে নেওয়ার জন্য এবং জেলার মধ্যে সেরা সেরা হিসেবে নির্বাচিত হয়েছেন ক্রাইম প্রেস বেঙ্গলের কাছে, এবং সেই শারদ সম্মাননা তুলে দেওয়া হলো ওই বোলপুরের যে জামবুনি যে সার্বজনীন দুর্গা উৎসব কমিটির যারা সদস্য রয়েছে তাদের হাতে। আমি তাদের কাছে একবার জেনে নেবো তাদের যে এই থিম কী কী উদ্দেশ্য নিয়ে এই থিম করা হয়েছে এবং থিমের মধ্যে কী কী উপকরণ তুলে ধরা হয়েছে। তো বাপিদা, প্রথমেই তোমাকে শারদীয়ার শুভেচ্ছা জানাই। আজ মহাসপ্তমী, এই মূলত এই যে থিম, এই থিম কিসের উদ্দেশ্য নিয়ে করা?
প্রথমেই আপনাদের মাধ্যম দিয়ে আজকে মহাসপ্তমীর শুভেচ্ছা জানাই সকলকে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আমাদের এই থিম ভাবনা প্রত্যেকবারই আমরা নতুনত্ব নিয়ে ভাবি এবং পুরনো কিছু জিনিস যেগুলো একটা সময়ের প্রচুর গুরুত্ব ছিল, প্রয়োজনীয়তা ছিল মানুষের জীবনে, মানুষের অগ্রগতির কারণ ছিল, সেই জিনিসগুলোকে এই বর্তমানে মুঠোফোনের এই যুগে আমলে এগুলো আমরা হারিয়ে হারাতে বসেছি। যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার, মেল, এর এর মাধ্যম দিয়ে এখন কিন্তু মানুষ তার মনের ভাষা আদান প্রদান করে। কিন্তু একটা সময় এই পোস্ট কার্ড, ইনল্যান্ড লেটার, মোড়ে মোড়ে ওই পোস্ট বক্স, এগুলো কিন্তু আমরা ছোটোবেলায় দেখেছি। সেই জিনিসের স্মৃতিগুলোকে যাতে আমরা ভুলে না যাই, আমাদের নতুন প্রজন্মকে একবার করে জানান দেওয়া যে তারা যেন এগুলোর ব্যবহারটা এখনও বজায় রাখে। চিঠি লেখার মধ্যে একটা মানে মাধুর্যই আলাদা। আমরা সেই জায়গা থেকে আমাদের এই থিম ভাবনা এই দু হাজার পঁচিশ সালে জামবনির
এখানে কি কি উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে?
পুরো উপকরণটা হচ্ছে পরিবেশ বান্ধব, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে ম্যাক্সিমাম যেটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে কাঠ এবং প্লাই, এবং যা কিছু দেখছেন সমস্ত কিছু আর্ট ওপর আছে এবং কিছু এক্সিবিশনের মতো আছে বাঙালি মনীষীদের যে ডাক টিকিট, বিশেষ করে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিবিজড়িত শহর বোলপুর শান্তিনিকেতন। তাই কবিগুরুর বিভিন্ন দেশের কবিগুরুকে উদ্দেশ্য করে যে ডাক টিকিট সেটা আমরা তুলে ধরেছি এবং প্রচুর বাঙালি মনীষীদের নামে প্রচুর ডাক টিকিট আছে, সেগুলো আমরা এখানে এক্সিবিশন আকারে তুলে ধরেছি। আপনারা মণ্ডপের ভিতরে গেলে দেখতে পাবেন সেখানে ডাক হরকরা থেকে আরম্ভ করে বর্তমানে পোস্টম্যান, আমরা তা সেটাকে মানুষকে বোঝানোর চেষ্টা করেছি।
একদমই যেমনটা ক্লাব সদস্য জানালেন তাপ তাপস মণ্ডল মহাশয়, তিনি যেমনটা জানালেন যে পরিবেশ বান্ধবের মধ্য দিয়েই কিন্তু এবছর বোলপুরের যে জামবনি যে সার্বজনীন দুর্গা উৎসব পুজো, সেই পুজো কিন্তু পরিবেশ বান্ধবের মধ্য দিয়েই তুলে ধরা হয়েছে। এবং যে পুরোনো দিনে হারিয়ে যাওয়ার ঐতিহ্য, যে ডাকঘরের যে ডাক টিকিট, সেই ডাক টিকিটের যে চিঠি এবং যে যে সমস্ত জিনিসপত্র রয়েছে সেগুলোকে বোঝানোর জন্যই এই থিমের থিমের তুলে ধরা হয়েছে বোলপুরের জামবনি সার্বজনীন দুর্গা উৎসব কমিটিতে। বোলপুর থেকে ক্যামেরায় অনুকূল গড়াইয়ের সঙ্গে শুভদীপ গুহের রিপোর্ট, ক্রাইম প্রেস বেঙ্গল।